শুভ সকাল বন্ধুরা, এখন সময় সাতটা বাজে। সবাইকে রাধে রাধে। আমি আজকে বৃহস্পতিবার, ওই জন্য শাড়িটা পরেছি। জানো তো এই শাড়িটার বয়স কত বছর হয়েছে? সাড়ে চার বছর। এই শাড়িটা আমার বিয়েতে পাওয়া শাড়ি। এখন সকালবেলা, অনেকটা সকাল, সবাই বেরোবে, ওই জন্য রান্নাও শুরু করে দিয়েছি। এখানে উচ্ছে ভাজা হচ্ছে, পটল সর্ষে বাটা দিয়ে হবে, আর পটল বাটা হবে। তোমরা কে কে খেয়েছো অবশ্যই কমেন্ট করবে। লঙ্কা দিয়ে পটল বাটা খেতে খুব টেস্ট হয় জানো তো। আর এমনি এগুলো নিরামিষ কালকে, কারণ একাদশী গেছে, ওই জন্য এগুলো সকালে খাওয়া হবে, ওই জন্য নিরামিষ হচ্ছে। আর দুপুরের দিকে যদি হয় তাহলে আমিষ রান্না হবে। সবার সকালটা ভালো কাটুক, কারণ হালকা বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে। বৃষ্টি হলে তো সবারই ভালো কাটে। তো তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে কিনা কমেন্ট করো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আজকের দিনটা ভালোভাবে কাটুক। সবাইকে টাটা, বাই বাই। সকালবেলা শাড়ি পরেছি, আর শাড়িটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করবে, কমেন্ট করতে ভুলবে না। আর অনেকে ভাবতে পারো চার সাড়ে চার বছর হয়ে গেছে, আমি তো একদমই শাড়ি পরি না, ওই জন্য বললাম শাড়ি না পরলে তো তুলে ধরে রাখলে আর দশ বছর, বারো বছর, তিরিশ বছর হয়ে যেতে পারে, ওই জন্য বললাম। তো ঠিক আছে, ভিডিওটা কিন্তু দেরি করলে পোস্ট হবে, তোমরা ভেবো না যে সকাল সকাল পোস্ট হবে। টাটা, বাই বাই, ভালো থেকো সবাই, লাভ you.